ইমামতি করতে চাইলে কতটুকু জ্ঞান অর্জন করতে হবে প্রশ্নটি আমরা অনেকেই এ জানি না এবং ইমামতি কি আমরা সবাই করতে পারবো কিছু বলুন খুব সুন্দর একটা প্রশ্ন আমরা অনেকে মনে করি ইমামতি শুধু এবং ট্রিপিক্যাল হুজুররা শুধু করবে না ভাই আপনি শিক্ষিত মানুষ আপনি ইমামতি করতে পারেন ইমামতির জন্য বেসিক যোগ্যতা কি লাগে আপনি নামাজ পড়তে জানান কি না আপনি যে নামাজ পড়ছেন ওইটাই একটু জোরে পড়বেন ইমামতি হয়ে গেল কথা বুঝেন নাই আপনার বিশুদ্ধ থাকতে থাকতে হবে হবে সেটা ইমামতির একা পড়লে থাকা লাগবে না তাহলে কেরারটা বিশুদ্ধ আছে আপনি নামাজের মূল মূল মেন মেন মাস আলাদা জানেন না হলে আপনি নিজে নামাজ পড়েন কিভাবে আলহামদুলিল্লাহ এইটুকু যোগ্যতা দিয়ে আপনি কি করতে পারবেন ইমামতি করতে পারবেন অনেক সময় দেখা যায় দুজন মানুষ তিনজন মানুষ একা একা নামাজ পড়তেছে তাদের মধ্যে কোনো হুজুর নাই যেহেতু হুজুর নাই এই জন্য তারা জামাতে নামাজ পড়ে না না ভাই ভুল এই তিনজনের মধ্যে তুলনামূলক ভাবে একটু ভালো পারেন কেরাত সুরা উনি ইমামতি করবেন তারপরে কি করতে হবে জামাতে নামাজ পড়তে হবে সাধারণ মানুষও ইমামত করতে পারে তবে হ্যাঁ মসজিদের স্থায়ী ইমাম হওয়ার জন্য অবশ্যই একজন হাফেজ আলেম হইতে হবে যিনি মাস্তমাস অনেক বেশি জানেন কিন্তু টেম্পোরারি এক অক্ত দুই অক্তের ইমামতির জন্য আপনি কোথাও যাচ্ছেন কয়েকজন মিলে ঘরে একসাথে নামাজ পড়তেছেন জামাতের সাথে নামাজ পড়বেন কারণ জামাতে নামাজ পড়লে একা নামাজ পড়ার চাইতে সাতাইশ গুণ বেশি সব অতএব জামাতে নামাজ পড়বো তো ইনশাল্লাহ করতে হলে কোরআনে হাফেজ হওয়া লাগে না আপনার তেলাও যদি সহি এবং শুদ্ধ হয় আর যদি আপনি নামাজের নিয়ম কারণ জানেন তাহলে আপনি সহজেই ইমামতি করতে পারবেন কোনো সমস্যা হবে না